খেলা হবে। 15 বছর তোমাদের সঙ্গে খেলার মাঠে আমরা ছিলাম, 15 বছর আমরা খেলছি। তবে তোমরা যে খেলছো পুলিশের অস্ত্রের বিনিময়ে, তোমরা যে খেলছো প্রশাসনের অস্ত্রের বিনিময়ে, তোমাদের কোনো শক্তি নাই। যদি শক্তি থাকে আজকে মাঠে আসো, দেখি কত ধানে কত চাউল দেখা যায়। জেলখানার ভিতরে ছিলাম, 1.5 মাস রিমান্ডে ছিলাম। ডিবি অফিসে আমাকে সহ আমার বড় বড় আকাবির দিনের নাম ধরে ধরে প্রত্যেক দিন জিজ্ঞাসাবাদের সময় বলছেন, তুই রাজাকারের ঘরের রাজাকার, তোরা পাকিস্তানি রাজাকার, দেশটাকে পাকিস্তান বানাইতে চাস, তোরা দেশদ্রোহী, তোরা স্বাধীনতা বিরোধী। আমি আজকে জিজ্ঞেস করতে চাই, আমি পৃথিবীর অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করি, আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই, সামনে কোনোদিন পাকিস্তান যাবো কিনা সেটাও সন্দেহ। তার কারণ হলো আমার দেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের মিল নাই। আর আমরা পাকিস্তানিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে একত্র অস্ত্র ধরে আমরা স্বাধীনতা অর্জন করেছি। পাকিস্তান আমাদের এত বড় কিছু নয় যে সেখানে যাইতেই হবে। তবে তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা আজকে পেছনের দরজা দেয়া বের হয়ে গেলা কোথায়? তবে তোমাদেরকে বলতে চাই, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার। তোমাদের মতো ভারতীয় রাজাকারকে দিয়া বাংলাদেশ স্বাধীনতা বলুণ্ঠিত হওয়ার সম্মুখীন, বাংলাদেশের জন্য ক্ষতিকর। রাজপথকে রক্তে রঞ্জিত করেছেন, আলেম উলামা একরামকে জেলখানার ভিতরে ভরে বিনা বিচারে ফাঁসির সেলে বৎসরের পর বৎসর সেখানে রেখেছেন। পাখির মুখে গুলি করে 2021 সালে আলেম উলামা একরামকে হত্যা করেছেন। আজকে মধুবাগ মাঠে পরিষ্কার ভাষায় বলতে চাই, নির্যাতিত হয়েছে ভিন্ন পথ মতের মানুষেরা, বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, অপর অপর দলের যারা নির্যাতিত হয়েছেন, আপনাদের সকলের 15 বৎসরের নির্যাতন একত্রিত করলে আলেম উলামা একরামের শাপলা চত্বরের এক রাত্রের নির্যাতনের সমান হবে না। কাশ্যপ বলতে পারে নাই, মৃত্যু বলতে পারে নাই, ও আমার ভাইরা আবু জাহেল যেতে পারে নাই, আবু লাহাব যেতে পারে নাই, মক্কার কাফের বেদিন মুশরিকেরা যেতে পারে নাই, আমার বাংলাদেশের নাস্তিকার মুরতাদেরা আল্লাহর নবীকে এর চাইতে শক্ত ভাষা ব্যবহার করে গালি দিয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহাতুল মুমিনিনদের উপরে, মুমিনদের মাদের উপরে যারা চরিত্রের উপর আঘাত করেছেন, এই সমস্ত মানুষজনকে যারা আশিক রাসূল হিসাবে শায়েস্তা করার জন্য গিয়েছেন, তাদেরকে অ্যারেস্ট করে জেলখানার ভিতরে নিয়ে রেখেছেন। পদে পদে গত 15 বছর আল্লাহর নবীকে যারা গালি দিয়েছেন তাদেরকে লালন পালন করেছেন, যারা তার প্রতিবাদ করেছেন তাদের উপর গুলি চালিয়েছেন।
মুসলমান, গত 15 বৎসর পেশি সরকার, গত 15 বৎসর পেশিবাদ সরকার, যারা এই দেশে জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর চড়ে বসেছিলেন, তাদের জমানায় কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলনের স্টেজ কাহারোর জন্য নিরাপদ ছিল না। বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে সেদিন বলেছিলাম, আগামী 12 ঘন্টার ভিতরে রোহিঙ্গা সবাইকে বাংলাদেশ অবাধে ঢুকতে দিতে হবে। কানে পানি ঢুকছে, রাত্রে ঘোষণা দিয়েছেন। তখন সেখানে কোথাও বলেছিলাম, প্রধানমন্ত্রী আপনার যদি খাবার দিতে অসুবিধা হয়, তাদের ভরণ পোষণ দিতে অসুবিধা হয়, দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আপনারা তখন তাকিয়েছিলেন জাতিসংঘ কি দিবে, বিদেশ থেকে কি আসবে, 4 ভাগের 3 ভাগ লুটপাট করবেন আর 1 ভাগ তাদেরকে দিবেন। এইভাবে লুটপাট করার মানসিকতা আপনাদের ছিল। কিন্তু রোহিঙ্গারা যেদিন থেকে বাংলাদেশে পাড়া দিয়েছে, নদীর পাড় থেকে শুরু করে তাদের জায়গা থাকার জায়গা, খাওয়া পড়ার সব ব্যবস্থা আমরা করেছি। বন্যার পানি সেরে বাঁধ খুলে দিয়ে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী যখন পানিতে ভাসায়া মানুষজনকে মারার এবং দুর্ভিক্ষ সৃষ্টির যখন পাইতারা করেছে, আমাদের কওমি মাদ্রাসার আইম্মায়ে মাজাজিদ, আলেম উলামায়ে কেরাম সর্বপ্রথম পানিবন্দী মানুষকে উদ্ধারের জন্য সেখানে হাজির হয়। সংবিধান সংস্কার করবেন, সেই সংবিধান সংস্কারের সেই মিশনে আলেম উলামায়ে কেরামকে সাথে নিয়ে কমিশন গঠন করতে হবে এবং সংবিধানে সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার স্থাপন করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সরকারের দ্বারা তিনি উপকৃত হয়েছেন। এরপরে যখন সরকার বিদায় গ্রহণ করেছেন, 32 নম্বর নিয়ে কি বলছেন সেটা বলতে চাই না। এমন পেশি সরকারের সুবিধাভোগী একজন মানুষকে উপদেষ্টা পরিষদে বাংলার মানুষ দেখতে চাই না। অনতি বিলম্বে তাকে উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহার করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। আমরা যখন প্রতিবাদ করেছি, সেই কমিশনকে বাতিল করা হয়েছে। সেই কমিশনের মধ্যে 5-7 জন নাস্তিক ছিল, তাদেরকে সেখানে ঢুকানো হয়েছিল। আজকে শুনেছি আবার কমিশন গঠন করেছেন। আমরা মাত্র 2 জন আলেমের প্রস্তাব করেছি, সেই আলেমগুলিকে সম্পৃক্ত করে শিক্ষা কমিশন গঠন করে বাংলাদেশের সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা হিসাবে দেখতে চাই, ইসলাম বাংলা হিসাবে দেখতে চাই। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।